আমি বলতে পারবো না কিছু না দেখে আমার কাছে আমি আমার কাছে কোনো কাগজ নেই আমার কাছে আমার কাছে কোন কাগজ নেই যদি কেউ এসে থাকে কোনো কাগজ এসে থাকে আমি চেক করে বলবো তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্টে বিচারে সত্যতা বেরিয়ে আসবে মিথ্যাও বেরিয়ে আসবে ধন্যবাদ স্যার ধন্যবাদ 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 আমি তা বলতে না এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে সম্পূর্ণ সে আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই করবে ধন্যবাদ